আজ প্রথম মনে হয় আসলাম রাত দশটার পরে। দেখি কি অবস্থা, যদি অবস্থা ভালো হয় তাহলে রাত্রে দশটার পরেই আমি লাইভে আসার চেষ্টা করব আপনাদের সাথে কিছু গল্প করার জন্য। কে কোথায় থেকে দেখছেন, শুরু থেকে শেষ পর্যন্ত যারাই উপস্থিত হবেন এবং হচ্ছেন, শেষ পর্যন্ত থাকবেন, সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
সাল্লিমু ইয়া কওমু বাল সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সম্মানিত ভিউয়ার্স, অনেকেই যুক্ত হচ্ছেন, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। তবে এক একটি করে লাইক দিয়ে যান, এক একটি করে লাইক দিয়ে যান এবং আমার ইসলামিক ভিডিওগুলো দেখবেন। আসছেন অনেকেই দূর থেকে দেখতেছেন, সবার কে সালাম দিয়েছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকেই আছেন, আবার অনেকেই চলে যাচ্ছেন, উপস্থিত হচ্ছেন, কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন ভাই, একটু কমেন্ট করেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভাই। কোথায় থেকে যুক্ত হয়েছেন? আসসালামু আলাইকুম। যুক্ত আছেন দেখা যাচ্ছে একজন, কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট করলে ভালো হয়। চলে যান, আবার আসতেছেন। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সবাই যুক্ত হয়ে যান আমার লাইভে। আজকে আমি নতুন আসলাম দশটার পরে, রাত্রে দশটার পরে।
দেখি কি অবস্থা, কি হালত। যদি এই টাইমে অনেকেই উপস্থিত থাকেন, অবশ্যই আপনাদের সাথে এই টাইমে গল্প করার চেষ্টা করব। যেহেতু লাইভে আসতেই হয়, লাইভে না আসলে হয় না, লাইভে আসতেই হয়। সে কোথায় থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করলে ভালো হয়। একজন আসতেছে, চলে যাইতেছে, আপ ডাউন করতেছে। তবে একটা ঠাস করে একটা লাইক দিয়ে যান, একটা লাইক দিলে ভালো হয়। হ্যাঁ, রূপনগর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন ভাই? ভালো আছেন? আমি আজকে রাত্রে দশটার পরে চলে আসলাম, যেহেতু আমার টাইমটা কিছু পরিবর্তন করতে হবে, বুঝতে পারতেছি না। রূপনগর, আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। আপনার উপর শান্তি বর্ষিত হোক, দোয়া করি সবার জন্য। এক একটা করে লাইক দিলে ভালো হয়। ধন্যবাদ হুজুর, হুজুর অবিরাম সবাইকে, অবিরাম ভালোবাসা সবাইকে ধন্যবাদ। যুক্ত হয়েছেন আরো অনেকেই, যুক্ত হয়ে যান। রূপনগর বলছেন হুজুর আপনার অবিরাম, আপনার ভালোবাসা অবিরাম সবাইকে ধন্যবাদ। যারা আসছেন চলে যাবেন না, একটু সময় গল্প করে যান, যুক্ত হয়ে যান সবাই একসাথে একটু সময় গল্প করব, তাই আমি চলে আসলাম এই অবসর টাইমে। আচ্ছা, কেমন অবস্থা, কেমন চলছে আপনার দিনকাল, একটু গল্প করেন। আর নগর বলছেন সবাই টাস টাস করে লাইক দাও, লাইক মারো প্লিজ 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 বন্ধু বন্ধু। ধন্যবাদ সবাইকে লাইক দেওয়া লাইক দেওয়ার জন্য। এবং যারা আসছেন তারা সবাই এক একটা করে লাইক দিয়ে যান, ভাইজান লাইক দিয়ে যান, সবাই এক একটা করে লাইক দিয়ে যান। হুজুর মন থেকে ভালোবাসা অবিরাম। জি জি জি, আমার মন থেকে ভালোবাসা অবিরাম, সবার জন্যই ভালোবাসা, সবার জন্যই দোয়া, সবার জন্যই দোয়া করি আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, দোয়া করি সবার জন্য। রূপনগর হুজুর ডিনার হয়েছে আপনার? জি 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 জি, ডিনার হয়েছে। এশার নামাজ পড়ে এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করেছি, কিছু সময় বিশ্রাম নিয়েছিলাম। আজকে ভাবলাম রাত্রে দশটার পর লাইভে আসবো, দেখি কেমন অবস্থা। আমার লাইভে বিগত কয়েকদিন ধরে কিছু কম আসছেন বিদায় আমি টাইমটারে কিছু পরিবর্তন করলাম, দেখি আপনাদের সাথে নিয়ে কিছু সময় গল্প করা যায়, তাই চলে আসলাম রাত্রে দশটার পর। যেহেতু সকালবেলায় আপনাদের সাথে গল্প করতে পারি না। রূপনগর বলছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ জাযাকাল্লাহু খাইরান। সবাইকে ধন্যবাদ। উপস্থিত হয়ে যান এবং টাস টাস করে লাইক দিয়ে যান। আমার ভাই বলছেন ভালোবাসা ও বিরাম সবাইকে দিয়েছেন, কিন্তু টাস টাস করে লাইক দিয়ে যান, সবাই লাইক দেন। ভালো আচ্ছা ভালো আছেন হুজুর? জি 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 আলহামদুলিল্লাহ। ভালো করছেন হুজুর, জি জি বলছেন ভালো করছেন, ধন্যবাদ আপনাদেরকে। আজকে যেহেতু সকালবেলায় আপনাদের সাথে বেশি সময় আলাপ করতে পারি না, বিদায় রাত্রে দশটার পর আজকে চলে আসলাম, আপনাদের সাথে কিছু গল্প করব। কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন এবং যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। অ্যাড এগো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। সবাই যুক্ত হয়ে যান, যুক্ত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। কে কোথায় থেকে দেখছেন জানি না, তবে সবাই যুক্ত হয়ে যান, একসাথে সবাই সাথে একটু গল্প করবো আর কমেন্ট করেন। আমার এক ভাই আসছেন, আওয়া মাত্রই লাইক দিয়ে যান টাচ করে এবং কমেন্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন ভাই, এত সুন্দর কমেন্ট করেন। আপনারা যারা আসছেন সবাই কমেন্ট করেন এবং লাইক দিয়ে যান, সবাই টাচ টাচ করে লাইক দেন। আমার ভাই বলে দিয়েছেন, আমার ভাইয়ের কথাটা আপনারা রাখেন, সবাই লাইক দিয়ে যান এবং সবাইকে ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে। আপনারা চলে আসেন, আপনাদের সাথে কিছু সময় গল্প করতে চাই আমি। কে কোথায় থেকে আসেন চলে আসেন, আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। যুক্ত হয়েছেন, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। তবে লাইক দেন, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য, তবে লাইক দিয়ে যান। যুক্ত হচ্ছেন সবাই অনেকেই, যদি নতুন যুক্ত হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার, আমিও আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো আশা করি ইনশাল্লাহ। তবে লাইক দিয়ে যান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নবী বিনে জলে আগুন কলিজায়, নবী নিয়ে যাও সোনার মদিনায়, নিয়ে যাও সোনার মদিনায়। আমি বিনে হায় হায় জ্বলে আগুন কলিজায়, নিয়ে যাও সোনার মদিনায় রে, নিয়ে যাও সোনার মদিনায় রে, নিয়ে যাও সোনার মদিনায়। তবে যারা উপস্থিত হচ্ছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি সবাই। নবী বলে হায় হায় জ্বলে আগুন কলিজায়, নিয়ে যাও সোনার মদিনায়, হায় রে, নিয়ে যাও সোনার মদিনায়। যদি আপনারা চলে আসেন অবশ্যই আমি আপনাদের সাথে কিছু সময় গল্প করব। চলে আসেন আর লাইক দেন, লাইক দিয়ে যান, ধন্যবাদ। নিয়ে যাও সোনার মদিনায় রে, নিয়ে যাও সোনার মদিনায়। বিবিনে হায় হায় জ্বালায় আগুন কলিজায়, নিয়ে যাও সোনার মদিনায়, হায় রে, নিয়ে যাও সোনার মদিনায়। আপনারা চলে আসেন, লাইক দিয়ে যান, কমেন্ট করেন কোথায় থেকে যুক্ত হচ্ছেন। সবাই চলে আসেন ভাই এবং বন্ধু, আর সবাই যুক্ত হয়ে যান।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যদি নতুন হয়ে থাকেন, আর এক একটা করে টাস টাস করে লাইক দিয়ে যান। আমার ভাই বলে দিয়েছেন রূপনগর ভাই, উনি একজন ভালো মানুষ, আপনারা যারা আছেন সবাই ভালো। তবে আমার পাশে যুক্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারাই আসবেন এক একটা করে লাইক দিবেন, ভাই বেরাদর এক একটা করে লাইক দিবেন, অনেক লাইক হয়ে যায়। কারেন্টটা নিয়ে গেছে। হ্যাঁ, কোথা থেকে যুক্ত হয়েছেন ভাই? চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে যান। তবে প্রতিদিন আসবেন লাইভে। আমি হঠাৎ আজকে নতুন আসলাম লাইভে এই দশটার পরে। আনিলে আমি প্রতিদিন সাড়ে সাতটায় থাকি আর সন্ধ্যার পরে মাঝে মাঝে আসি। আজকে আসলাম, দেখি কি সংখ্যক মানুষ হয়, তাই গল্প করার জন্য চলে আসলাম। কারেন্টটা নিয়ে গেছে, আর থাকতে পারবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার কাছে দোয়া কামনা।